content monetization পাওয়ার জন্য আপনার কাছ থেকে যে আগ্রহটা জানতে চেয়েছে ফেসবুক টিম, আপনি কিভাবে আপনার আগ্রহটা জানাচ্ছেন? I am interested এর কাজ করার পর এই ফর্মটাতে আপনারা লিখতে পারেন না। এখানে আপনারা কি লিখবেন, ফেসবুকের কাছে আপনার আগ্রহটা কিভাবে আপনি বোঝাবেন, আপনি যদি এই ফর্মটার মধ্যে সুন্দরভাবে লিখতে পারেন, তাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারেন, তাহলে কিন্তু আপনিও কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। I am interested কাজ করার পর কি লিখবেন সেটা আজকের এই ভিডিওতে সঠিকটা জানতে পারবেন। আপনিও কিন্তু আপনার আগ্রহটা তাদেরকে জানাইতে পারবেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক।
এই জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে ফেসবুকে। তো দেখুন, আমার ফেসবুক অ্যাপটা আমি ওপেন করে নিচ্ছি। তো ফেসবুক অ্যাপটা আপনারা সর্বপ্রথম প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট না করলেও সমস্যা নাই, কিন্তু ফেসবুক যদি আপডেট করে রাখেন, ফেসবুকের নতুন কোনো আপডেট আসলে সেটা পাবেন। এটা আপনার জন্যই ভালো হবে। তো দেখুন, আমার সুন্দরভাবে কিন্তু ফেসবুক পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে একটা কথা বলি, ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি নিয়মটা কিন্তু একই। আপনার ফেসবুক আইডিতে যদি আপনি মনিটাইজেশন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু একই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। ফেসবুক প্রোফাইলে আর ফেসবুক পেজের নিয়মটা একই। তো আমি ফেসবুক পেজ দিয়ে কাজটা করে দেখাচ্ছি। আপনারা ফেসবুকটাকে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট সিম্পলি দেখুন, এখানে লোগো দেখাচ্ছে। ফেসবুক আইডিতে কাজ করলে ফেসবুক আইডির লোগোর উপরে টাচ করবেন, আর যদি পেজে কাজ করেন তো পেজের লোগোতে টাচ করবেন। অথবা এখানে উপরে দেখুন এটা আইকন রয়েছে, এখানে টাচ করলে কোনো সমস্যা নাই। তো আমি এখানে টাচ করতেছি। এরপর উপরে দেখুন ইনসাইট, কন্টেন্ট, গ্রোথ, মনিটাইজেশন নামে অনেক অপশান আছে। জাস্ট এগুলো ডান সাইডে সরাবেন। সরানোর পর উপরে দেখুন মনিটাইজেশন নামে একটা অপশান লেখা দেখা যাচ্ছে এখানে মনিটাইজেশন। এই মনিটাইজেশনের উপর একটা টাচ করে দিব। তো এখানে দেখুন নিচে দেখুন not yet available, অর্থাৎ এটা এখনও আমি চালু করতে পারিনি। তো এখানে দেখুন সাবস্ক্রিপশন এবং 2 নম্বর অপশন দেখুন content monetization. তো এখন কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সত্যি সত্যি দুঃখ প্রকাশ করছে যে আসলে আপনারা কেন content monetization পাচ্ছেন না। এই জন্য কিন্তু ফেসবুক সবার ফেসবুক আইডিতে, যারা যারা ফেসবুক ব্যবহার করেন সবার ফেসবুক আইডিতে, সবার ফেসবুক পেজে কিন্তু এই content monetization অপশনটা দিয়ে দিছে। বাট এটা কিন্তু এখন আপনাদেরকে সুন্দরভাবে ওই ফর্মে কিন্তু আপনাকে সুন্দরভাবে লিখে দিতে হবে। তো যেটা লিখতে হবে সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এই দেখুন এখানে content monetization নামে যে অপশনটা আছে, এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে আমি এটা টাচ করে দিব। টাচ করে দিলাম। এর নিচেই দেখুন I am interested, এটা কিন্তু আমি ভিডিও শুরুতে দেখাইছি যে এখানে কি লিখতে হবে। তো নিচে দেখুন I am interested, এরপরে আমি এটা টাচ করে দিব। টাচ করে দিলাম। এবার কিন্তু এখানে একটা ফর্ম আছে। এই ফর্মটা আসলে যেটা লিখতে হবে এটা কিন্তু আমরা বেশিরভাগ মানুষের লিখতে পারি না।
এই ফর্মে যেটা লিখতে হবে লিখতে পারি না, যার কারণে কিন্তু আমরা ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে মনিটাইজেশনটা পাই না। তো কী লিখতে হবে সেটা কিন্তু আমি লিখে রাখেছি। তো চলুন আপনাদেরকে একটু মিনিমাইজ করে দেখাই আসি। মিনিমাইজ করলাম। তো আমার দেখুন এটা কিন্তু লেখা আছে, জাস্ট আমি গোলে গেছি। তো দেখুন মিনিমাইজ করে আমি কি লিখে রাখছি সেটা একটু আপনাদেরকে বাংলা পড়ে শোনাই। তো এখানে আমি লিখছি দেখুন, হ্যালো ফেসবুক টিম, আমি নিয়মিত ফেসবুকে ভিডিও বা অন্যান্য কন্টেন্ট তৈরি করি এবং মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। এখন আমি এই কন্টেন্ট থেকে আয় করার সুযোগ তৈরি করতে চাই। অর্থাৎ ফেসবুকের উচিত আমার কন্টেন্টে বিজ্ঞাপন দেখিয়ে অথবা অন্য কোনো বৈধ উপায়ে আমাকে অর্থ প্রদান করা। ধন্যবাদ ফেসবুক টিম। এই সুন্দর এই লেখাটা কিন্তু আপনারা লিখতে পারেন না। তো এই লেখাটা আমি কিন্তু আপনারা চাইলে অবশ্যই দিয়ে দিব, ভিডিওর সাইডে আমি দিয়ে দেব, এটা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এরকম সুন্দর যদি লেখাটা দেন, এই লেখাটা যদি আপনি দেন, আশা করি আপনার ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো দেখুন আমার ইংলিশ লেখাটা লেখা আছে, তো আমি আবারও মিনিমাইজ করলাম। এরপর আমি যে অপশনটা এখানে লিখতে হবে সেখানে চলে আসলাম আবারও। তো কি লিখতে হবে সেটা কিন্তু আপনাদেরকে বাংলায় আমি পড়ে শোনাইছি। তো আপনারা কিন্তু এই লেখাটা লিখতে পারেন না, যার কারণে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পান না। তো এখন আমি দেখুন সেই লেখাটা কিন্তু এখানে পেস্ট করে দিব, আমার তো লেখা রয়েছে। তো এখানে জাস্ট আমি টাচ করে ধরে রাখলাম, এরপর উপরে দেখুন পেস্টে টাচ করলাম। এই লেখাটা যদি আপনার ফেসবুক আইডিতে যদি আপনি কাজ করে থাকেন তাহলে ফেসবুক আইডিতে দেন, আর যদি ফেসবুক পেজে কাজ করেন সেক্ষেত্রে ফেসবুক পেজে দিবেন। তো এই লেখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরকম সুন্দর করে আপনারা ফেসবুককে বোঝাতে পারেন না, যার কারণে কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেয় না। তো এই লেখাটা অবশ্যই আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই লেখাটা লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর জাস্ট সিম্পলি সাবমিট করে দেবো। কিন্তু আমি নিচেই দেখুন সাবমিট ইন্টারেস্ট নামে একটা অপশান রয়েছে, এই সাবমিট ইন্টারেস্টের উপর আমি একটা টাচ করে দেব। দেখুন interest submitted, thanks for sharing your interest in this program, you will notified if you become eligible. অর্থাৎ ফেসবুকের কাছে কিন্তু আমার এই আগ্রহটা কিন্তু চলে গেছে। এখন ফেসবুকে কিন্তু আমাকে একটু জাস্ট অ্যানালাইসিস করবে, দেখবে যে আমি আসলে নিয়মিত ফেসবুকে অ্যাক্টিভ আছি কিনা, নিয়মিত আমি ফেসবুকে কাজ করতেছি কিনা। এগুলো পর্যবেক্ষণ করার পর কিন্তু আমাকে তারা কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে।
এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, কারণ পরবর্তীতে যদি এই ভিডিওটা আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু ফেসবুক থেকে দেখে নিতে পারবে। আর এই ভিডিওটা আপনার শেয়ারের কারণে কিন্তু ফেসবুকের সকল বন্ধু কিন্তু এই ভিডিওটা দেখে অনেক বেশি উপকৃত হবে। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।